নমস্কার, আমি বিশ্বজিৎ। তো দেখো, তোমরা অনেকেই দেখছি থার্ড কাউন্সিলিংয়ের প্রচুর কমেন্ট করছো যে রেজাল্ট এখন আউট হয়নি। দেখো, আমি তোমাদের একটা ছোট্ট কথা বলি, সেটা হলো ITI এর ভিডিও তুমি বিগত পাঁচ থেকে ছ বছর আমি এই অ্যাডমিশান রিলেটেড ভিডিও বা সমস্ত ভিডিও করে থাকি, তোমরা চ্যানেল চ্যানেলটা দেখলেই বুঝতে পারবে সেটা। তো দেখো, তোমাদের অযথা চিন্তা করার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, একটু সময় লাগবে, কারণ প্রত্যেক বছরই এরকমই সিস্টেম হয়, যেদিন ডেট থাকে অ্যাডমিশানের ফার্স্ট ডেট বা রেজাল্ট বেরোনোর ডেট, সেদিন কিন্তু অত্যাধিক দেরি হয়। হ্যাঁ, কোনো সময় বিকালও হয়ে যায় বা কোনো সময় সন্ধেও হয়ে যায়, এরকমও হয়। হ্যাঁ, তো হয়তো ম্যাক্সিমাম দুটো তিনটের পর থেকে কিন্তু একটা সিস্টেম আপডেটে থাকে যে এই সময় হবে, কিন্তু ওই দিন আর ভর্তি হওয়া ম্যাক্সিমাম জনেরই হয় না। তো পরের দিন হাতে তিন দিন সময় আছে ভর্তি হওয়ার জন্য, এই পেমেন্ট করার জন্য, ঠিক আছে, ভর্তি রিলেটেড পেমেন্ট করার জন্য এবং কনফার্মেশন করার জন্য। তো তোমাদের অযথা চিন্তা করার কোনো কিছু ব্যাপার নেই, তোমরা একটু ওয়েট করো এবং একটু ধৈর্য ধরো, তোমাদের রেজাল্ট চলে আসবে। এবং এটা প্রত্যেক বছরই এরকম হয়, একটু দেরি হয়, যেদিন ডেট থাকে সেই দিন বলা থাকে সেই দিন থেকেই অ্যাডমিশান, কিন্তু এতটাই লেট হয় যে সেই দিন আর ভর্তি হওয়া হয় না, এরকম টাইপেরও ব্যাপার হয়। যেহেতু অনলাইন সিস্টেম, তো অসুবিধা হওয়ার কথা নয়। বাইশ তারিখে যেহেতু বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চার দিন তোমরা তোমাদের হাতে সময়, একদিনটা বাদ দাও, তাহলে তেইশ, চব্বিশ, পঁচিশ তোমরা তিন দিন ভর্তি হওয়ার সময় পাবে। এবং তোমরা ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচার দিয়ে লগ ইন করো, এবং লগ ইন করার পর তোমাদের সিট অ্যালটমেন্ট যেখানে অপশান আছে, সিট অ্যালটমেন্টে ক্লিক করো, ভিউ অ্যালটেড স্ট্যাটাস বা অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করো এবং ক্লিক করে দেখো এখনও রেজাল্ট আউট হয়নি। তো একটু সময় দাও, কিছু কিছুটা সময় পরেই কিন্তু আউট হয়ে যাবে রেজাল্ট, বা একটু সময় হতে একটু সময় লাগতে পারে। অনেক সময় প্রবলেম হয়, সার্ভার প্রবলেম থাকে, বা অনেক সময় যে কোনো প্রবলেম হতে পারে এবং অনেকটাই হয়ে যাবে নেক্সট। তোমাদের এত চিন্তা করার কিছু ব্যাপার নেই। এবং তোমরা, আমি দেখছি অনেকেই তোমরা খুব কম র্যাঙ্ক করেছো কিন্তু তোমরা কলেজ পাওনি। তোমাদের কাউন্সিলিংয়ের প্রসেসটা একটু ভুল ছিল এবং কলেজ সাজানোটা একটুখানি প্রবলেমের ছিল, যার জন্য তোমরা কলেজ পাওনি। তো এরপরও কাউন্সিলিংয়ের আবার সুযোগ পাবে এবং আবার কলেজ সাজানোর অপশান পাবে। তো তখন অবশ্যই আমি ভিডিও করবো, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিও শেষ পর্যন্ত দেখার জন্য, এবং একটু ওয়েট করো, তোমাদের রেজাল্ট এক্ষুনি আউট হয়ে যাবে।